আরে বাবা, হাত নাড়াচ্ছিস কেন বাবা এত বাবা? বিরক্ত।
तो पुलिस कमिश्नर आलोक खजूरिया को दे करके संवर्धना दिया गया।
বাবা, মোবাইলে যাস না বাবা।
দেখুন, আমি প্রথমেই আমাদের মিউনিসিপ্যালিটি এখানে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ম্যাডাম আর আমাদের এমএলএ সাহেব, এমএলএ জগদল সাহেব, আমি দুজনকেই ধন্যবাদ জ্ঞাপন করব। তার কারণ হচ্ছে ওনাদের সহযোগিতা ছাড়া এই আউটপোস্টে স্টার্ট করাটা সম্ভব ছিল না। তো মিউনিসিপ্যালিটি এটা তৈরি করে দিয়ে দেওয়া হয়েছে। অফিসিয়ালি এর স্যাংশন আগে থেকেই গভর্নমেন্টে ছিল। আপনারা জানেন, আমি কিছুদিন আগেই এই আউটপোস্টে যেটা একটা ভাড়া বাড়ি থেকে ওখান থেকে আমরা আরম্ভ করে দিয়েছিলাম কাজকর্ম। আমার দৃঢ় বিশ্বাস, এই যে আউটপোস্ট যেটা একটা খুব সেন্সিটিভ প্লেসে, যারা এখানে ভাটপাড়ায় জগদলে যারা থাকে বাসিন্দারা, তারা জানে কি এই জায়গাটা খুবই সেন্সিটিভ। তো এখানকার যে আশেপাশে মানুষ যে আছে তাদেরকে এই এলাকায় শান্তি ব্যবস্থা রাখার জন্যে এই আউটপোস্ট খুবই ইম্পর্ট্যান্ট হবে, এটা আমার বিশ্বাস। অ্যান্ড ইদানিং আপনারা একের পর এক আপনারা দেখেছেন, কিছুদিন আগে মোমিনপাড়ায় ওখানে আউটপোস্টটা আটচালা বাগান যেটা বলা যায়, ওই আউটপোস্টটা স্টার্ট হলো। ওখানেও আমরা মিউনিসিপ্যালিটি এর সাহায্যেই ওটা করা হয়েছে।
তারপরে ভাটপাড়া থানাও হলো, মানে তার আগেই ভাটপাড়া থানা হলো, তারপরে এই আউটপোস্টগুলো হলো। অ্যান্ড আপনারা তার সঙ্গে যদি এলাকার শান্তি ব্যবস্থা যদি দেখেন, ল অ্যান্ড অর্ডার দেখেন, তো আমরা অনেক দূরে এগিয়ে গেছি। এখন যেটা ল অ্যান্ড অর্ডার আছে খুবই কন্ট্রোলে, মানুষ ভালোভাবে থাকতে পারছে, বাজার পাট যেটা আছে খুব খোলা আছে, কারো কারো অসুবিধা নেই। নিশ্চয়ই এখানে যেটা আছে আমি যতটা সম্ভব হবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এই দুটাই আউটপোস্ট, ভাটপাড়া, জগদল থানা, আমরা আমাদের হিউম্যান রিসোর্স যেটা বলা যায়, সাব ইন্সপেক্টর সংখ্যাটা, কনস্টেবলের সংখ্যাটা আমরা যতটা বেশি সম্ভব হবে, যতটা সম্ভব হবে আমরা এখানে প্রোভাইড করব। দেখুন, ওটাও একটা বিচার আছে গোলঘরে। তো আমি লাস্ট টাইম এমএলএ সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম, উনিও কথা দিয়েছেন একটা সুটেবল লোকেশনটা আমরা দেখছি। সেই সুটেবল লোকেশন, গোলঘর তো একটু খুবই বিজি জায়গায়, তো যদি আমরা সুটেবল লোকেশন পেয়ে যাই তাহলে গোলঘরকেও আমরা একটা আউটপোস্ট স্টার্ট করব ভবিষ্যতে। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যারা লোক ইমিডিয়েটলি আসতে পারবে। অনেক লোকটা যারা সহজে এখানে ক্রাইম করতো, তারা ক্রাইম করার ক্রাইম করার আগে অনেকটা ভাববে কি এখানে ভাই কোনো গন্ডগোল করবো, গন্ডগোল করলেই এখান থেকে ইমিডিয়েটলি সাহায্য পাবে। আর যারা বেশিরভাগ মানুষ তো শান্তিপ্রিয় মানুষ, বেসিক্যালি এটা হচ্ছে তাদের জন্য। Thank you.